দেখাও। বলে এই আইনটা মানে ওইটি তো আবার কব্বর হইতে পার ওইটি জামাতের কব্বর তো হইতে হইছে, আর সবাই চালাইবে। তোমরা ওইটা কোন কথা কছেন মোক?
তোমরা রাজনীতি বুঝেছেন খে না?
মুই রাজনীতি না বুঝো, খালি মোর সাথে বাটপাড়ি করেছে।
কায় বাটপাড়ি করেছে?
ওই নেতার ঘর।
কোনো নেতায় বাটপাড়ি করিবে না।
যদি গোলাম আজম খালেদা জিয়াকে সমর্থন দিলে গোলাম আজম কি লাভটা করছে?
গোলাম আজম কার সমর্থন দিছে? খালেদা জিয়াক না শেখ হাসিনাক সমর্থন দিছে?
খালেদা জিয়াক সমর্থন দেয় নাই? হ্যাঁ, এটা তাহলে তোমার ভুল, তোমার এটা দোকানি মানে এটা গাল জুড়ি করি মোর সাথে করেছে।
শেখ হাসিনাক? না না, এটা নয়। তোমার যখন 96 সালে আর ওই যে যখন মনে করেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে যখন গোলাম আজম গেল, দোয়া নিবার যে গেছিল শেখ হাসিনা গোলাম আজমের, সেটা দেখেন নাই?
আর আর শোনা যাবে পাও দিয়ে দোয়া নিছে।
96, 97, 98 বাদ দেন, মোরটা বাদ দেন।
অজে পাও সিয়া যে সালাম করলে, সালাম করে যে দোয়া নিলে, সেখন ওইটা কি হইল?
গোলাম আজম সমর্থন দিছে কিনা? গোলাম আজম এক সমর্থন দিছে কিনা? 96, 97 মুই বুঝে না, মুই মূর্খ লোক বুঝে
আগত হাসিনা দিছে, তারপর
আরে না না, হাসিনা কাগজ দিছে হে, তোমরা রাজনীতি বোঝেন
না।
ওইটা বুঝবে না, আমরা যে ওই একটা
না, তোমরা রাজনীতি বোঝেন না।
হাসিনা প্রধানমন্ত্রী আগত করছে না খালেদা?
খালেদা হয়েছে, কিন্তু হাসিনা পরে যা গোলাম আজমের যে বয়াত নিছে, বয়াত বুঝেন নাই? মানে পীর মানছে, পীর, তুই না হইলে হবে না।
তুই হইতে তুই কর, হাসিনা তাহলে থাকির পারছে না তো দেশ
তখন না হইলে তো মনে করেন যে মাথাত পট্টি বান্ধিয়া, কালা পট্টি বান্ধিয়া, মনে করেন যে বরখা পিন দিয়া যে গেছে গোলাম আজমের, যে এনে মনে করেন কদম বুঝি করে যে সালাম কালাম করিয়া কাম করছে,
ওকে নিয়ে তো আসি পরে
কদম বুঝি করে নাই ওই আর কি।
বছর দিন দোয়া দোয়া নিছে, দোয়া
ওটা রাজনৈতিক কথা, দোয়া নিছে, কদম বুঝি করে নাই।
দোয়াটা নেওয়া তো কাম, নিয়ে তো ওকে ফাঁসি দেয়।
হ্যাঁ, রাজনীতির চাল তোমরা বুঝিবেন না, রাজনীতির চাল তোমরা বুঝিবেন না, চাল বড় বোঝা বড় মুশকিল। রাজনীতি হচ্ছে মানে শিক্ষিত লোকের খেলা, আর মূর্খ লোকগুলো নিয়ে চর্চা করে সারাদিন।
তোমরা যেটা কইলেন খালেদারটা সাবে থুইয়া তোমরা হাসিনাটা
ওইলা বুঝি বলে বহুত হিসাব।
আরে খালেদার সাথে তো জোটে করছে গোলাম আজমের ঘর, হে খালেদার সাথে তো জোটে করছে গোলাম আজমের ঘর, জোট করছে।
খালেদা জিয়া এককালীন। হ্যাঁ, এই তো তোমার জোটে তো করছে তো জোট,
কিন্তু আগত তো তোমাকে যে 96 সালের ঘটনাটা কইবেন না তোমরা?
বুঝছেন? হাসিনা সরকার যে করছেন, হাসিনা সরকার যদি অর্ঘ রক দিয়ে পার্টি পেপার চালায় পারমিশন পায় না দেখিয়ে নয় ভারতবাসী না লন্ডনবাসী পাওয়ার পায় না দেখি এই কাজে গোলাম আজম পেছনে না দেওয়া স্বীকৃতি দেওয়ার, কিন্তু গোলাম আজম তো এক সমর্থন দেয়নি খালেদা
কাক সমর্থন দেয়নি?
আর হাসিনা স্বীকৃতি, হাসিনার সাথে ভোট করছে একবার, আর সমর্থন দেয়নি, বোকা লোক
না হাসিনা।
আন্দোলন করছে, আন্দোলন করছে।
নাকি?
তারপরে যখন যখন ইয়া হয়েছে নিজামি দিলে ফির জোটে জোটে দিলে একবেলা দিলে সমর্থন, গোলাম আজম দিলে সমর্থন, জোট দিলে নিজামি। কথাটা হয় না হয় সেইটা দেখো ভালো করে পেপার পত্রিকা তোমরা পড়ি লেখাপড়া লোক, তোমরা যদি এলা ফির পেপার পড়িও মোর আগে মিথ্যা কথা কন, তাহলে আমি সত্যটা কার জায়গাত পারি?
তোমরা যেগুলা জানেন না, বুঝেন নাই,
আবার ফির কথা জানো না।
শুনছে ওইলা শুনছে।
ওইলা যেগুলা শুনছেন
5 বছর একদিন একদিন করি 5 বছর কত হয়? 365 দিন হয় এক বছর, তাহলে 5 বছরে কত হয় তোমরা কত হিসাব করে দাও তো। হ্যাঁ, তাহলে 15, 16 বছর 20 বছরকার মানুষের একটা 20 বছর কষ্ট করে খায়, ওই লোকটার দুঃখটা কি খারাই বোঝা যায়?
এগুলো আইছে এবার।
তোমরা কও। মুই তো চাউলের ব্যবসা করছি, ভাপাই করছি, রানীর বন্দর, টেক্সটাইল, সৈয়দপুর, মোর কি সাবদাল চেয়ারম্যান বাড়ি, হরমুজ চেয়ারম্যান বাড়ি থাকি ধারণা ইলা কলঙ্ক মোর গেছে। তাহলে তোমরা যদি এলা মোক উল্টা উল্টা, তাহলে তোমরা কও বলে মোর সামনে কোয়ার পাবি না, মুই ছোট। তোমরা স্বীকার দেছো, কিন্তু মোর সাথে তো উলা তো চলিবি না। ওমরা কি করছে না করে হরতাল, 3 মাস হলো একটানে হরতাল, কার বাপ বাড়ি নীলফামারী যাবার সেটাও থাকি চাউল আনি ব্যবসা করছো তুমি।
তা করছি।
তোমরা ওইলা কি করছেন মোক?
হরতাল তো, হরতাল তো হইবেই।
কি করছে সেটা মোক কও। জানা নাই, সবার স্মরণ থয় নাই।
আমরা একবার মিঞ্জুর মাং নিগি বেড়াচ্ছি।
স্মরণ থয় নাই।
হ্যাঁ। এইটা ধরে পায়, এইটা ধরে,
দোনোটাকে বাদ দিয়া, জামাত বিএনপি বাদ দিয়া যদি অন্য কোনো সরকার আইসে, তাহলে বাংলাদেশের মুই মকবুল সিল দিম। পুরুষ লোক সরকার, কিন্তু বেচ্চা মানুষ সরকার আইলে আর সিল দিম না। কেন মোর এবাদত না হয়। গোলাম আজম মৌলানা নিজে কইছিল, যার প্রথম হাসিনা খালেদা আইসে নেত্রী, তার কইছে নারী নেতৃত্ব খাওয়া হারাম, এবাদত হবে না। ফির ওই গোলাম আজম নেত্রী দিয়ে তিনটা সিট পায় হল বাংলাদেশত। অবশ্য ফির ওরটাই নাই, ওই হারে ফেলাই। মানে ওই যে ভোটটা পাইবো, আর ভোটটাই নেই।
ওর ভোটটা পায় নাই পরে।
না, ওর সিটটা পায় নাই তো, ওর সিটটাও তো আর পায়নি। এই যে সমস্যা, কথাটা বুঝেছেন? এমনি ফাঁসি হয়েছে ওমার হাউসত, ফাঁসিটা কেন হয়েছে? তোর নিজের সিটটা গেল কোটে?
ও, সিট পায় নাই দেখি ফাঁসি হয়েছে।
আর ওই জন্য ফাঁসিটা হয়েছে।
<laughs> এইটা তো আজ নয়া শুননু।
বর্তমান মোর আজ কয় ওইটা। ওই পায় নাই দেখি হাগাও তুই নেড়া করে সাজুর, মানুষ ঠকালু কেনে, জনগণ ঠকালু কেনে? ওইটা তো হল তোমার ইয়া, কি কয়, চরমোনাইর ঘর।
আর ওমরা বলে রাজাকার আছিল।
ওই তো রাজাকার 8 বছর পরে এখন ওমার এখন
ওই যে, ওই কারণে তো ফাঁসি হয়েছে।
ওই কারণে ফাঁসি হয়েছে।
আর তোমরা যে কইছেন সিট পায় নাই করে ফাঁসি হল।
টিভিত দেখছুনু, গোলাম আজমের যে স্বীকারোক্তি, যে ওর জবানবন্দি, ওর নিজের জবানবন্দিতে নিজে ধরা খাইছে। বিচার টার্মিনালে নিজে পুছিছিল, নিজে স্বীকারোক্তি করছে।
ওই বিচার টার্মিনালে তো খাইছে।
হ্যাঁ, বিচার টার্মিনালে পুছিছিল। আর বহু লোক উঠে নিয়ে গেছে। আর উঠে নিয়ে গিয়ে মারিলা খানের হাতত দিয়ে মারি ফেলেছে।
গোলাম আজম না?
গোলাম আজম।
গোলাম আজম তো ওই এমনিই মরছে,
তবে তোমরা যদি তোমরা ফাঁসি দিলে হাসিনা হাসিনা ফাঁসি দিলে, নিজের আইনে নিজে ধরা খাইছে, টার্মিনালে 10 পুছিছিল। তখন ওই আপনার পরিবার থেকে উঠে নিয়ে গেছে, আপনি দেখা পাইছেন, আপনার সম্মুখে নিয়ে গেছে। আপনার বাড়ি আসি বাসার ডাকাইছে, হাবিব ভাই ডাকাইছে, ওর বেটা আছে, বউ আছে, তো বাড়িতে আছে। মানে কোন তো ডাকাছে, বেড়াইছে, ওমরা দুয়ারত খাড়ে তো ধরে চলে গেছে। আমি তো ওর বেটা বউ যে সাক্ষী আছে, আমার মুখের আগত যে আমার আব্বাক নিয়ে গেছে, সেখান থেকে এখন পর্যন্ত নাই কেনে? আমার আব্বা কোথায় নিয়ে গেছে? গোলাম আজম চাচা তো নিজে ডাকে গাড়ি উঠাইছে, খানের গাড়ি আছিল সাথে, বুঝছেন? এখন ওত্তি নিয়ে গেলে কইছে কি, তোমার ব্যাংকারে করে নাকি গোলাম আজম কইছে, তুই বাড়ি যা, বুঝছেন? ওর নাম ওমাক নিছে। এখন ওখানে যে কি করছে কবার পায় না, ওকে মারি ফেলাইল না জীবিত থুইলে না কি করছে কবার পায় না। এই যে সমস্যাগুলা।
শুনছে ওইলা কয়, তাহলে আছে বেশি
কথা। তুই কি জানিস, মুই কি জানি, মোর তো আর বাড়ি নয়। মোর তো আর সেই সময় তো মুই জানি তো মুই পুরা সাক্ষী দিয়া পাইনি।
না, সাক্ষী তোমারটা নেওয়া লাগবে। এখন যে টার্মিনাল হবে ফির, এই যে শেখ হাসিনার বিরুদ্ধে এখন কি হবে?
টার্মিনাল, টার্মিনাল কোনটা জিনিস?
ওই ট্রাইব্যুনাল।
টার্মিনাল করছে, সে তো মুই বলে ট্রাইব্যুনালটা কি জিনিস?
হুবাহুব সাক্ষী আছে।
শোনেন দাদা, এখন যে ওই যে ট্রাইব্যুনাল যে এখন হবে, শেখ হাসিনার কবলে ট্রাইব্যুনালত বিচার হবে?
হবে তো। হবে তো।
তাহলে এখন কার সাক্ষী দিবে?
এখন সাক্ষী দিলে দিলে লোকের ক্ষতি করছে, সেইলে সেইলে লোক সাক্ষী দিবে। যার করি ক্ষতি করছে, সেইলে লোক সাক্ষী দিবে। জান গেলেও ছাড়িবে না।
মহা জ্বালা।
হাসিনা মরলে তো মরবে। হাসিনার যদি ফাঁসি হবার কোনো করার আছে? না মোর খালার বেটি বইন হয় না মোর খালা হয়? আর যেমন কর্ম করছে তেমন বুঝুক।
আচ্ছা হোক, ওর ট্রাইব্যুনালে এখন হয় পড়ুক, করুক। ওই যে এক কথা কইলাম না যে রাজনীতি হইছে ওই শিক্ষিত লোক করে রাজনীতি আর মানে মন্তব্য করে, আর মূর্খ লোক ওইলা নিয়ে সারাদিন চর্চা করে।
ওই তো, হ্যাঁ।
ওই চর্চা করিও কইল পায় না যে এই কথাটা কইল কেনে?
যাই নাই। আর কাউ
ওই এই কথাটা কইল কেনে?
আর আপনি যদি বলেন পেপারের কথা, তাহলে পেপারও মিথ্যা, হুবহু মিথ্যা। তার কারণ কথা
পেপার যে কদ্দুর সত্য মিথ্যা ওটা তো লেখাই আছে। ওটা তো পেপার তো ডুপ্লিকেট করি পারে নাই।
হ্যাঁ?
পেপার তো আর ডুপ্লিকেট করি পারে নাই।
কথাটা শুদ্ধ আছে, ভিডিও করা।
কায় কি কইছে না কইছে রেকর্ড করা আছে।
পেপার ভুল লিখতে পারে?
হ্যাঁ।
ঘটনা কি, একটা মানুষক 80,000 করেছে কম্পিউটার, একটা মানুষক 80,000 কম্পিউটার করেছে, বুঝছেন? বর্তমান যুগে একজনকার সেদিন ভালো লোকের সাথে দ্বন্দ্ব লাগিয়েছিল, মধু টন্নার বেটার সাথে। এরশাদ মুসা, এরশাদ সিকদারের বাড়ি খুলনা জেলা।
হ্যাঁ।
কোনোদিন যাই নাই।
না।
তো যখন যাও থাকি, আমেরিকা থাকি, বড় বড় ডাইলা থাকি যারা আইসে, ডলার টাকা আইসে তো, স্টিমারটা আইসে।
হ্যাঁ। হ্যাঁ।
সেখান ওখানকার লোক আছে, এরশাদ সিকদারের এখানে আছে।
আছে।
ওই গাড়ি ছাড়ি দিলে সেখান কছে, "ওস্তাদ, এই যে গাড়ি কোন ছাড়লো।" এমরা করলে কি বেড়ে পড়লি। বুঝছেন? যা ঘাটাত দেয়া তামুল্লাকে মারি টারি ফেলে দিয়ে নৌকাখান, স্টিমারখান ধরি আমরা বিদায়। আর ওইটা কিনা সাংবাদিক গেছে, সাংবাদিক কছে, কছে না, এইখান ডুবি গেছে, তলে গেছে। সাত্তার এসপি আছিল আমার তো ডুকডুকিত বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
তো ডুকডুকিত বাড়ি, সাত্তার এসপি ভাগ, ওইটাকার ডিসি ভাগ, বুঝছেন? টাকা পয়সা হাজার হাজার কোটি টাকা ভাগ করে নিয়ে খাইয়া দেয়া, কছে ওখান নাই তলে গেছে। তো সাংবাদিকটা বাঁচিল কেন করি? ওখান তো তলে গেছে, সাংবাদিকটা বাঁচিল কেন করি? মোক এই প্রশ্নটা করে টন্নার বেটা আবুক কছু। সেই বাদে জারুয়ার বেটা নাম হইছে তোর। এরকম করি কছু, সেই বাদে জারুয়ার বেটা নাম হইছে, আর ভালো নাম তোর বাপের পায় নাই। তুইও তো কয়বার ধরা খাচ্ছিল, মাইনষের আগত কই দিল, মুই ধরা খাচ্ছুনু। কই সাবেত হচিত কেনে? আর মোর মকবুল কোটে ধরা খাচ্ছু, মোক কোনা এরকম করি কছু, মুই মকবুল কোটে চুরি করছু, কোনা, মুই মানি নিম তো।
তোমরা চুরি করেন নাই, ঠিক আছে, কিন্তু তোমরা যে ভোট দিছেন নৌকাত, এটা একটা সমস্যা।
মানে ওইটা শয়তানি বুদ্ধি, শয়তানি না, রিগাল রিগাল আলাপ যদি করে কাউ, তাহলে মানিম, আর যদি না করে, মুইও 7 দিনের আগত মোর জন্ম, কেন করি মানুষ হতো সেটা মোর ব্যাপার। এক ধারা কাউন্টি আটটা পাইপ, তাও শোধ হয় না। মজিয়ার মাস্টার সারাদিন গরু চড়াচ্ছে, সত্য ভাই মোক ভাত খোয়ায় না।
কেনে?
গরুর পেট টিপি দেখে, পেট বলে উঠে নাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওইলা তুই কবার পারবু না, হামার ইতিহাসের কথা, বেকার তর্ক হইবে। খালেদা কি করছে আর হাসিনা কি করলে, এরশাদ কি করছে?
অভাব ছিল খুব না দেশত?
তখন তো সবারই অভাব।
এরশাদ প্রেসিডেন্ট ছিল। ওই বলে সন্ত্রাসী, গরু চুরি করে এত্তি। কথাটা বুঝলেন? গরু চুরি করে এত্তি।
যুদ্ধের পরে দেশত 2 বছর আবাদ হয়নি।
ও পিটাটা বিরাট বিশাল ভুল করছে।
খায় না খায়া ছিল 2 বছর।
এরশাদ পিটাটা যা ভুলটা করছে উত্তরবঙ্গের লোক জানে না।
ইন্ডিয়া থেকে লোক হিন্দুলা ঘুরে এসছে।
এটা হচ্ছে শয়তান লোকের কাম।
খাবার নাই।
আর ওই যে ভোট দেয় নাই।
ওই হইছে, এইলা হইছে শয়তান লোকের।
ওই যে ভোট দেয়নি, ওই যে খালি সরকার চালাইছে, চালাইছে, জোর করি যে চালাছে ওই। সমস্যা তো ওই জায়গাত। আর তোমার যে ফির ভোট চুরি করলে শেখ হাসিনা, এটার কি হইবে?
শেখ হাসিনা ভোট চুরি করছে না কায় করছে, এইবার ভোট হইলে আপনি বুঝে যাবেন।
ভোট যে চুরি করলে?
বিএনপি যদি ক্ষমতা পায়, ক্ষমতায় যদি আইসে, যেমন তোমাক কুছুনু, বিএনপি বোধহয় সমস্যা, বিএনপি।
হ্যাঁ। হ্যাঁ।
বিএনপি যদি ক্ষমতায় এসে ভোট চুরি না করে, তোর বাপ পারিবে না সরকার হবার।
কেনে ভোট চুরি করিবে কেনে?
হ্যাঁ, আপনি শুনিবেন ভোট চুরি করবে কেনে। 13 লক্ষ ভোট হয়েছে, 17 লক্ষ। মানে মানুষ 13 লক্ষ, ভোটার লিস্ট 13 লক্ষ।
হ্যাঁ।
আর পেপার ব্যালট গণে দেখে 17 লক্ষ।
এলে ভোট দিল কায়?
তখন ওই ভোটলা দিলে কায়? সেইটা তৈরি হয়েছে আইডেন্টি কার্ড, সেইটা বানা হয়েছে আইডেন্টি কার্ড। এখন ভালো করে চিন্তাধারা করেন তো, ওরে। প্রেসিডেন্টটা কায় করি গেছে? এই যে 13 লক্ষ ভোট, 17 লক্ষ হয়েছে, প্রেসিডেন্টটা কায় করি গেছে?
বুঝছু, বুঝছু।
ও বুঝছেন এবার না?
শুনছে না, ওইলা
তোমরা যেইলা শুনছেন সেইলা কবেন তোমরা।
সত্য তো, আমার কি ইলা কি মাইনষি?
না, না, মিথ্যা নয়। তোমারলা তামান সত্য।
নেতার কাছে শয়তানি করছিল।
কিসের শয়তানি না? রিগাল আলাপ।
ওমরা যেইলা শুনছে সেইলা লিখে। হাত পা ধো, হাত পা ধো, চাইরটা নাস্তা খাও, নাস্তা খাও, বহুত কাম করলেন, চাইরটা নাস্তা খাও।
আমরা জোরদার দি করে খাই ফেলাও।
এইখান কি রং, এখন রং ধরছে, এখন রং ধরছে?
করি হবে আর তাছাড়া ফির আর ফির এখন এটা রং এমন দেখা যাইবেই ভাই, তুই যত
আর তো হবে না। এই যে দাদা, এই যে এইলা একটু মাঝে মাঝে একটু ইয়া আছে, বুঝছেন? দিয়ে এখানে ভালো করে রংটা করি দেন।
জল রং, রং ছাড়া ছাড়া কেন আছে?
হবে। রং ছাড়া ছাড়া হবে না।
জল রং হবে।
সুন্দর করে রং করে দিবেন।
মিসপ্রিন্টের মতো আছে।